من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. আমরা একবার সকলে স্বাভাবিক আওয়াজে দুরূদ ইব্রাহিমটা পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا مولانا محمد عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم. وقال تعالى في موضع آخر: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة. وقال النبي صلى الله عليه وسلم: إن ربكم حي كريم يستحيي من عبده إذا يرفع يديه أن يجعل صفرا. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء سلاح المؤمنين، أو كما قال عليه الصلاة والتسليم. প্রশংসা মাত্র সে আল্লাহর, যিনি আমাদেরকে বড় ভালোবেসে একটা গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোচনা সভাস্থলে কাউকে বক্তা, কাউকে শ্রোতা হিসাবে যে আমাদেরকে এখানে অংশগ্রহণ করার বা সময় কিছু দেওয়ার আল্লাহ সুযোগ দিয়েছেন, রাব্বুল আলামিনের করুণা, কৃপা, মায়া, মমতা। সেজন্য সকলেই তেনার শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে আমরা তিনারই শেখানো ভাষাটাকে একবার উচ্চ স্বর উচ্চ কণ্ঠ উচ্চারণ করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
রসুলের শানে দুরুদ ও সালাম পরিবেশনের স্বার্থে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মুখের শ্রদ্ধাভাজন বাবাজান, সমবয়স্ক ভাই, কচিকাঁচা স্নেহভাজন, পর্দানশীনা শ্রদ্ধেয়া মা বোন, মাইক মাধ্যম কেউ বাড়ি থেকে, রাস্তা থেকে, দোকান থেকে, যারা বিভিন্ন ক্ষেত্র থেকে আমার কথা যারা শুনছেন, সকলকে আমার পক্ষ থেকে শ্রেণী মোতাবেক যথাক্রমে শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহাশিস জানিয়ে গুটি কয়েক কথা আপনাদের এনার্জি, আপনাদের চাহিদার দিকে লক্ষ্য রেখে আলোচনা নিয়ে আসার চেষ্টা করব। আমরা সকলেই সবটাও যদি সম্ভব না হোক, আংশিক আমল করার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। আপনাদের দেশে আলুর আবাদ হয়, আলু হয়। তো অনেক সময় আলু যখন তোলা হয়ে যায়, ওই দু পাঁচটা পড়ে থাকে, তো আলু জমির মালিক ও রেখে দিয়ে চলে যায়। যা হলো তা হলো, এবার আমরা চ একটা পড়ে থাকলে ওরা কুড়িয়ে নেবা, দরকার নেই। এই কি বললাম বুঝতে পেরেছেন তো? তো এখন আলু তোলা হয়ে গেছে, এখন জালসা সভাপতিও নাই, কমিটির লোকও নাই, কেউ নাই, এখন উড়ান দিয়ে চলে গেছে। এখন বক্তার আপনাদের মতো কয়েকটা শ্রোতা আছে, এরা যতটুকু পারবে চালিয়ে দেখ, বুঝতে পারছেন? সেজন্য বেশিক্ষণ আর সময় আপনাদের নেব না, যেহেতু মূল আলু তোলা হয়ে গেছে, এখন একটা কুড়ানোর সময় আছে, দোয়াটুক করতে বাকি আছে। দোয়া প্রসঙ্গে গুটি কয়েক কথা বলে ইনশাল্লাহ বক্তব্য শেষ হয়ে যাবে। এই জন্য একটু গুছিয়ে যদি আপনারা বসেন, শুধু দোয়াটা সারতে বলছি। দোয়া এটা হচ্ছে আরবি শব্দ। ছোট করে দোয়া প্রসঙ্গে কিছু কথা বলে শেষ করে দেবো। দাওয়া ইয়াদু দাওয়াতান থেকে উৎপত্তি, যার মানে হচ্ছে ডাকা, স্মরণ করা, শব্দ অর্থ। এর আভিধানিক একটা অর্থ আছে, নিজেকে আত্মসমর্পণ করে সারেন্ডার হয়ে নিজের ভুল ত্রুটি স্বীকারোক্তি দিয়ে ইহকাল পরকালের কল্যাণার্থে আল্লাহর কাছে যে আপিল বা দরখাস্ত করা হয় তাকে ইসলামিক পরিভাষায় দোয়া বলা হয়। আবারও বলি, নিজেকে আত্মসমর্পণ করে ছোট হয়ে সারেন্ডার হয়ে নিজের ভুল ত্রুটি স্বীকারোক্তি দিয়ে ইহকাল পরকালের কল্যাণার্থে যে আপিল করা হয়, যে দরখাস্ত করা হয়, ওকে আরবি ভাষায় কি বলা হয় বলুন? দোয়া বলা হয়। এটা ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আর দোয়া হুয়াল ইবাদা। দোয়া মানেই হচ্ছে ইবাদত। যেমন নামাজ পড়া একটা ইবাদত, রোজা রাখা একটা ইবাদত, হজ করা যেমন একটা ইবাদত, যাকাত দেওয়া যেমন একটা ইবাদত, তো দোয়া করাটাও বলুন ইবাদত। এবং খুব নর্মালি ইবাদত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মুখ। আরবিতে শব্দটা বললাম, এর অর্থ খুব সহজেই বোঝাচ্ছি আপনাদেরকে। আমাদের কাছে খেজুর গাছ বা তাল গাছ বা নারকেলের গাছ, এই গাছগুলো যখন কাটবেন, ওর বেগড়োগুলো হটানোর পরে একদম মধ্যস্থল থেকে, মিডিল থেকে একটা নরম, খুব টেস্টি, সুস্বাদু একটা বস্তু পাওয়া যায়। কিছু এলাকায় শ্বাস বলে, আর কিছু এলাকায় মাথি বলে। আপনাদের দেশে কি বলে বলতে পারবো না। এই যে মাথি, এটাকে আরবিতে মুক্ষণ বলা হয়। আবারও বোঝাচ্ছি, যে কলা গাছে কলার কান্দি আসে, সে কলা গাছ যখন আপনি কাটবেন, ওর কলার ছত্রগুলো একটা একটা করে উঠাবেন, তো কলা গাছটার যতটা হাইট ততটাই গোল লম্বা আকারের একটা বস্তু পাওয়া যায়। কোনো এলাকায় ভাড়ল বলে, কোনো এলাকায় কাঞ্জেল বলে, আর কিছু কিছু এলাকায় থোড় বলে। একে আরবিতে মুক্ষণ বলে। আরো বলছি, গরু বা মহিষ বা ছাগল বা ভেড়া, এর মাথার ওপরে ছুচলো লম্বা হয় বা কখনো বেড় আকারের হয়, দুটো বস্তু, এই দুটো জিনিস, এই কি বলে আপনাদের দেশে? শিং বলে। আরবিতে ওকে কারনুন বলা হয়। আর ওর নিচে একদম মানে যেখানে গোড়ালি অবস্থায়, গোড়ালিতে দেখবেন একটু তলে সাদাটা ভাব থাকে, ওর ওপরটা ফাঁপা থাকে। এই সাদাটা ভাব এটা ভেঙে গেলে ব্লিডিং, রক্তপাত হয়। ওপরের ফাঁপাটা উড়ে গেলে কোরবানি আকিকা হবে, কোনো সমস্যা নেই। আর নিচের এই গোড়ালির শক্ত ভাবটা যদি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ব্লিডিং হয়, তো এর আর কোরবানি হবে না, আকিকাও হবে না। এই যে নিচের শক্ত ভাব যেটা বলছি, একে আরবিতে কি বলা হয়? মুক্ষণ বলা হয়। এবার আপনাদেরকে বোঝাচ্ছি, কোনো কলা গাছের থোড়টা যদি পচে যায়, খেজুর, নারকেল, তাল গাছের মেথিটা যদি নষ্ট হয়ে যায়, ওই শিঙের গোড়ার মজবুত আকার যেটা বোঝাচ্ছিলাম, ওটা যদি আপনার পচে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে সেই কলা গাছ বাঁচবে গো? খেজুর গাছ বাঁচবে? নারকেল গাছ বাঁচবে? বাঁচবে না। তা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেমন কলা গাছের জন্য থোড়টা খুব ভাইটাল, খেজুর গাছের জন্য মাথিটা খুবই ভাইটাল, তেমন এই দোয়াটা ইবাদতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একবার সকলে বলুন সুবহানাল্লাহ। আপনাকে একটা আশ্চর্য তথ্য দিচ্ছি। আমার জানার মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ দোয়াবিহীন করেছে জানা নেই। এই কি বললাম বুঝতে পারছেন আমি কি বললাম? আমার জানার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পার্থিব জীবনে কোনো কাজ দোয়াবিহীন করেছে এটা আমার জানা নেই।
ভাত খেতেন দোয়া, পানি পান করতেন দোয়া, দুধ পান করতেন দোয়া, কোনো নতুন ঘরে ঢুকতেন দোয়া, নতুন পোশাক পরতেন দোয়া, সিঁড়ির ওপরেও চাপতেন দোয়া, নামতেন দোয়া, স্বামী স্ত্রীর সাক্ষাৎ দোয়া। এই বুঝতে পারছেন তো? হাদিসে একটা কেতাবুদ দাওয়াত বলে একটা বিস্তারিত চ্যাপ্টারই আছে, বড় চ্যাপ্টার। সকালে কি দোয়া পড়তেন, রাত্রিতে কি দোয়া পড়তেন, ঘুমাতে যেতেন কি দোয়া, বাথরুমে ঢুকতেন কি দোয়া, মসজিদে ঢোকার দোয়া কি, বের হওয়ার দোয়া কি, মানে কোনো কাজ রাসূল দোয়াবিহীন করেছে এটা আমার জানা নেই। সুতরাং সত্যিকার দোয়াটা অত্যন্ত আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ একটা ভাইটাল একটা জিনিস। আরো কয়েকটা হাদিস শোনাচ্ছি, বুঝতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দোয়া সিলাহুল মুমিনিন, দোয়া হচ্ছে মুমিনদের অস্ত্র। দোয়া হচ্ছে মুমিনদের বলুন অস্ত্র। দেখবেন কোন দুষ্ট ব্যক্তির সঙ্গে কেউ যদি কিছু করে বলে, তো দুষ্ট ব্যক্তি ফটাফট গালি দেয়। কি দেয় বলুন? এক পর থেকে না পারলে গাল দেয়, মুখে মারবে তাও গাল দেয়। এটা হচ্ছে মুনাফিকের আলামত। আলামাতুল মুনাফিক আরবা, মুনাফিকের আলামত চারটে, তার মধ্যে একটা হচ্ছে ওয়াইদা খাসামা ফাজারা, ঝগড়া হলে কি দেয় বলুন? গালি দেয়। আর মুমিনের বৈশিষ্ট্য কি জানেন? যদি কোনো রকমের কিছু হয় তো আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি যা করার করো, আমার আর কিছু করার নেই। এ বলে কি বলে না? তো মুমিনের অস্ত্র হচ্ছে দোয়া, আর মুনাফিক দুষ্ট ব্যক্তির অস্ত্র হচ্ছে কি? গালি। মুমিন কখনো গালি দেয় না। যদি গালি দেয় তার মানে ভাবতে হবে এর মধ্যে মুনাফিকের একটা বৈশিষ্ট্য ভরা আছে। আরো হাদিস শুনুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা বিদুআ, মানুষের ভাগ্য কোনো জিনিসে পরিবর্তন হয় না, শুধু একটা জিনিসে ভাগ্য পরিবর্তন হয়, সেটা কি বলুন? দোয়াতে। ভাগ্য কাকে বলে? আমাদের সাদা বাংলায় বলা হয় কপাল বা নসিব, বলে না? একে আরবিতে তকদির আর কাজা বলা হয়। কাজা বিস্তারিত, তকদির হচ্ছে সংক্ষিপ্ত। বিস্তারিত আলোচনা সেটা বলছি না আমি। পৃথিবীতে আসার আগে 40 বছর আগে, এই কথা বললাম, পৃথিবীতে 40 বছর আসার আগে মানুষের সারা লাইফের টাইম টেবিল আল্লাহ একদম পুরো ফিক্স করে দিয়েছেন। এই কি বললাম বুঝতে পারছেন তো? আরো ভালো করে শুনুন। মায়ের গর্ভে পুরুষের পক্ষ থেকে বীর্যটা যখন মহিলাদের বাচ্চাদানিতে যায়, প্রথম এই মানে কি বীর্যটা ব্লাড তৈরি হতে 40 দিন সময় নেয়। এই কদিন বললাম? তারপরে এই ব্লাডটা থেকে একটা গোস্তের টুকরো, একটা গোস্তের বলুন টুকরো তৈরি হতে আবারও 40 দিন সময় নেয়। তারপরে গোস্তের টুকরোটা একটা টেক্সচার, আকার, একটা গঠন তৈরি হতে আবারও 40 দিন সময় নেয়। 3 40 কত?
120, সহজ করে 4 মাস বলে নাকি? এই 4 মাসের মাথায় একজন ফেরেশতা আসে, আল্লাহ একজন ফেরেশতা পাঠায়, চারটে জিনিসকে নিয়ে পাঠায়, আজালুহু, আমালুহু, রিজকুহু, সাইদুন আর শাকিউন। আমালুহু, আজালুহু মানে সে কতদিন বাঁচবে, তার পুরো এক্সপায়ার ডেটটা আল্লাহ লিখে দেয় যে দুনিয়াতে যাবা তুমি কতদিন, ক ঘন্টা, কদিন বাঁচবা। আমালুহু, কি আমল করবে, ও তাহাজ্জুদ পড়বে না বেটা রাত্রে চুরি করে বেড়াবে, এই কথা বুঝতে পারছেন? ও দুধ খাবে না মদ খাবে, কথা বুঝছেন তো? এগুলো সব লিখে দেওয়া হয়। তারপর হচ্ছে রিজকুহু, কতটা খাবে, কি খাবে, ও বেটা ডায়াবেটিসের পেশেন্ট হবে না মানে ব্লাড প্রেশারের পেশেন্ট হবে না থাইরয়েডের পেশেন্ট, কোন খাবারটার জন্য চলবে কোনটা চলবে না, কি খাবে কতটা খাবে, এটাও লিখে দেওয়া হয়। তারপরে সাইয়্যিদুনা শাকিউন, দুষ্টু হবে না ভালো হবে সেটাও লিখে দেওয়া হয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বাই ফেরেশতা ওতে ওই টেক্সচারে রূহ দিয়ে দেয়, জান সহজে বলা হয়, কি দেয় বলুন? জান দিয়ে দেয় 4 মাসে। তো পৃথিবীতে আসার আগেই তার ভাগ্য ফিক্সড হয়ে আছে, নির্ধারিত, এটা কোনো জিনিস পরিবর্তন করতে পারে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের ভাগ্য দোয়ার দ্বারাতে পরিবর্তন হয়। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটা হাদিস শোনাচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা ইয়ারফা ইয়াদাইহি আইয়াজালা সিফরা। তোমাদের প্রভু বড় লজ্জাশীল, বড় দাতা, তিনার কাছে যখন কেউ কিছু চায় আল্লাহ সেই বান্দার খালি হাত ফেরাতে বড় লজ্জাবোধ করেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটা হাদিস শোনাচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর নারাজ হয়ে যায়। এই কি বললাম? আল্লাহর কাছে না চাইলে আল্লাহ কি হয়ে যায়? আপনি কোন মৌলানা সাহেবের প্রচন্ড ভক্ত, আর দুপুরবেলায় আপনার বাড়িতে এলো, সাহেব মাদ্রাসার জন্য এসেছি, কোনোদিন আসি না, তো একটু কিছু হেল্প করুন। বলে হুজুর তাই তো, আপনি কোনোদিন আসেন না, সত্যি মন চাইছিল আপনি কখনো আসুন, আপনাকে একটু দান মাসার জন্য একটু সহযোগিতা করব। সঙ্গে সঙ্গে বলার আগেই হাজার খানিক টাকা বের করে দিয়েছে। ভক্ত মানুষ। আসরের সময় দু চারটে বাড়ি যাওয়ার পর বলছে, সাহেব সব হাল খারাপ, ভালো না, আর একটু হেল্প করলে হয় না? তো বলছে তাই তো হুজুর। তো আবারও 500 টাকা, যেহেতু ভক্তি আছে আবারও 500 টাকা বের করে দিচ্ছে। মাগরিবের সময় বলছে সত্যি তো অবস্থা গ্রামের খুব খারাপ পাটপুকুরের, তো আর একটু কিছু করা যায় না? হুজুর তোমার দিলাম তো আপনাকে, আবার বলছেন, মনে কিন্তু আর ভক্তি নেই, নষ্ট হয়ে গেছে। তবু মুখটা অন্যদিকে করে আর 100 টাকা বের করে দিলেন। বাড়ি যাওয়ার সময় এসার একটু আগে বলছে, চাচা আর একটু কিছু করা যাবে না? এই মন মেজাজ ঠিক থাকবে? জীবনে মেলা মলবি দেখেছি, এত ছাত্রা মলবি কোনোদিন বলুন। কিন্তু মহান